সময় এসেছে নিজেকে তৈরি করার জন্য। একবার ভেবে দেখুন, জীবনে কতটা সময় আপনি নষ্ট করেছেন। বর্তমান যুগ হচ্ছে কম্পিউটারের যুগ। কম্পিউটারের দক্ষতা মানেই আপনার চাকরির যোগ্যতা। আপনার চাকরি হোক বা ব্যবসা, কম্পিউটার জানা মানেই আপনি এক ধাপ এগিয়ে থাকা। আপনি কি চাকরির জন্য প্রস্তুতি নিতে চান অথবা নিজেকে দক্ষ করে গড়ে তুলতে চান? তবে এই কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সটি শুধুই আপনার জন্য। এই কোর্সে যা যা শিখবেন: কম্পিউটার বেসিক ও operating system, MS Word, office document, আবেদনপত্র, প্রশ্নপত্র, রিপোর্ট তৈরি ও প্রিন্টিং সিস্টেম, MS এক্সেলে হিসাব, ফর্মুলা, চার্ট ও ডাটা ম্যানেজমেন্ট, MS অ্যাক্সেসে ডাটাবেস তৈরি, কোয়েরি, প্রিন্ট ও রিপোর্ট তৈরি, MS পাওয়ার পয়েন্টে শিখবেন অসাধারণ অসাধারণ প্রেজেন্টেশন তৈরি। এছাড়াও রয়েছে ইন্টারনেট ও ইমেল এবং অনলাইনে যাবতীয় কাজ। আমাদের এই প্রতিষ্ঠান থেকে কেন আপনি এই কোর্সটি করবেন? আমাদের রয়েছে দক্ষ এবং অভিজ্ঞ প্রশিক্ষক, পৃথক পৃথক কম্পিউটারের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণের অন্যতম ব্যবস্থা। শুরু থেকে প্রত্যেকটি বিষয় একদম সহজভাবে বোঝানো বা শেখানোর উপায়। কোর্স শেষে পরীক্ষার মাধ্যমে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক সরকারি সার্টিফিকেট প্রদান, যে সার্টিফিকেটের মাধ্যমে আপনি যে কোনো সরকারি বা বেসরকারি চাকরি করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। এছাড়া সরকারি বা বেসরকারি চাকরির জন্য সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণেরও সুযোগ রয়েছে আমাদের এই প্রতিষ্ঠানে। সুতরাং আর সময় নষ্ট না করে ভর্তি হতে আজই চলে আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানটি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত, ঢাকা জেলার খিলক্ষেত থানার অন্তর্গত ডুমনিতে Amrijan College এর ঠিক অপোজিটেই অবস্থিত রংধনু কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট। এছাড়াও বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইট ঠিকানা হচ্ছে www.rctidhaka.com।